পারফেক্ট আইলাইনার দেওয়ার সহজ ট্রিকস। আইলাইনার লাগাতে গিয়ে এক পাশ মোটা, অন্য পাশ চিকন হয়ে যায়, সঠিক শেপ আনতে পারেন না? চিন্তা নেই, আজ আমি শেয়ার করব কিছু সহজ ট্রিক্স যা আপনাকে পারফেক্ট আইলাইনার দিতে সাহায্য করবে, বিশেষ করে যদি আপনি বিগিনার হন। প্রথমেই সঠিক প্রোডাক্ট নির্বাচন করুন। বিগিনারদের জন্য পেন্সিল বা জেল আইলাইনার বেশি সুবিধাজনক। লিকুইড আইলাইনার একটু বেশি প্র্যাকটিস করতে হতে পারে। ভালো ব্র্যান্ডের স্মাজ প্রুফ ও ওয়াটারপ্রুফ আইলাইনার ব্যবহার করুন। এবার জানুন step by step eyeliner application. Number 1, চোখের কোনায় ছোট ছোট ডট বা ড্যাশ দিন। সরাসরি লাইন না টেনে ছোট ডট বা ড্যাশ তৈরি করুন। এরপর এটি আস্তে আস্তে কানেক্ট করুন, এতে সিমেট্রিক আইলাইনার হবে। নাম্বার 2, পারফেক্ট উইং করতে স্কচ টেপ ব্যবহার করুন। চোখের বাইরের কোনায় স্কচ টেপ লাগিয়ে তার বরাবর লাইনার টানুন। টেপ খুললেই পারফেক্ট শার্প উইং পেয়ে যাবেন। নাম্বার 3, কটন বাড বা কনসিলার দিয়ে শেপ ঠিক করুন। যদি লাইন একটু গন্ডগোল হয়, কটন বাড দিয়ে ঠিক করুন। নিখুঁত ফিনিশিং পেতে কনসিলার ব্যবহার করুন। দেখলেন তো, পারফেক্ট আইলাইনার দেওয়া আসলেই সহজ। কোন ট্রিকটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।